চকরিয়ার বহুল আলোচিত চকরিয়া পৌরসভার মজিদিয়া মাদ্রাসাপাড়া এলাকার বাসিন্দা সাংবাদিক আব্দুল হামিদের স্ত্রী পারভিন ও মেয়ে উম্মে হাফসাকে মেয়ে জামাই মেহেদী কর্তৃক ছুরিকাঘাত করে হত্যার ঘটনায় চকরিয়া থানার নবাগত officer in charge OC Shafiq Ahmed সঙ্গীয় পুলিশ ফোর্স নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পরিবারের খোঁজখবর নিলেন তিনি। পরিবারের পাশে দাঁড়িয়ে আব্দুল হামিদ পরিবারের বেঁচে যাওয়া সাংবাদিক এবং তার একমাত্র সন্তানের খোঁজ নিয়ে আশ্বস্ত করলেন। হত্যার ঘটনায় জড়িত অপরাপর আসামিদের খুব শিগগির গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হবে। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। আলোচিত এ ঘটনার তারিখ 17 জানুয়ারি 2025 ইংরেজি সাল। মেয়ের মৃত্যুর ঠিক 2 সপ্তাহ পরে মারা যান মেয়ের মা পারভিন। ঘরে ঢুকে একসঙ্গে ছুরিকাঘাত করা হয় মা পারভিন আক্তার ও মেয়ে উম্মে হাফসাকে। আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর চিকিৎসক উম্মে হাফসাকে মৃত ঘোষণা করেন। ঘটনার 14 দিন পর মা পারভিন আক্তারের মৃত্যু হয়েছে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই। উম্মে হাফসার স্বামী শওকত হাসান মেহেদী দুজনকে ছুরিকাঘাত করে ছুরিকাঘাতের ঘটনার পর রাতে পার্শ্ববর্তী লামা উপজেলা থেকে তাকে অর্থাৎ শওকত হাসান মেহেদীকে পুলিশ গ্রেপ্তার করে। ছুরিকাঘাতে হত্যার 8 মাস আগে উম্মে হাফসাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে শওকত হাসান মেহেদী। এ ঘটনার পর হাফসার পরিবার থানায় অভিযোগ করলে হাফসাকে নির্যাতন শুরু করে শওকত ও তার পরিবারের লোকজন। নির্যাতন সহ্য করতে না পেরে শেষমেশ 2024 ইংরেজি সালের 5 ডিসেম্বর উম্মে হাফসা বাপের বাড়ি চলে আসে। 16 জানুয়ারি 2025 রাতে শওকত হাসান শ্বশুরবাড়িতে গিয়ে উম্মে হাফসাকে নিয়ে যেতে চাইলে বাধা দেন সাংবাদিক পরিবার। পরিবারের অন্যান্য সদস্যরা। ওই সময় উম্মে হাফসাকে মারধর করেন শওকত। পরদিন 17 জানুয়ারি দুপুরে শওকত বাড়িতে ঢুকে স্ত্রী উম্মে হাফসা ও শাশুড়ি পারভিন আক্তারকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এদিন ছিল পবিত্র জুমাবার। জুমার নামাজ শেষে বাড়ি ফিরে পারভিন ও উম্মে হাফসাকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখেন বাড়ির অন্য সদস্যরা এবং আশপাশের লোকজন। দুজনকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে মেয়ে হাফসাকে মৃত ঘোষণা করেন দায়িত্বরত চিকিৎসক। গুরুতর আহত অবস্থাতে মা পারভিন আক্তারকে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ছুরিকাঘাতের পর পারভিন আক্তারের প্রচুর রক্তক্ষরণ সহ তার পেটের নাড়িভুঁড়ি বের হয়ে যায়। ওই সময় 5 দিন ধরে আইসিইউতে ছিলেন পারভিন আক্তার। অন্তত 14 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা যান পারভিন আক্তার। চকরিয়া পৌরসভার আলোচিত এ হত্যাকাণ্ডের মূল হোতা সাংবাদিক কন্যা ও সাংবাদিকের স্ত্রীর হত্যার সাথে জড়িত অপরাপর সকল আসামিদের ফাঁসির দাবিতে শওকত হাসান মেহেদী সহ তাদের অচিরেই ফাঁসির মঞ্চে ঝুলানোর দাবিতে চকরিয়া পৌর শহরের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপর ব্যাপক পরিসরে হাজারো মানুষের উপস্থিতিতে মানববন্ধন ও বিক্ষোভ প্রদর্শন করেন সর্বস্তরের এলাকার মানুষজন। এ সময় সংহতি প্রকাশ করেন চকরিয়া পৌর শহরের সিরিঙ্গা সোসাইটি এলাকার ব্যবসায়ী সমাজ, চকরিয়া সাংবাদিক ফোরাম নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের বিভিন্ন স্তরের পদস্থ নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনসাধারণ। সাংবাদিক আব্দুল হামিদ দাবি করেন, তার মেয়েকে পটিয়ে ওই টিকটকার মেহেদী তুলে নিয়ে গিয়ে বিয়ে করে শারীরিক এবং মানসিকভাবে দিনের পর দিন নির্যাতন করতে থাকে। তার মেয়ে উপায়ন্ত না দেখে শেষমেশ চলে আসে তার বাড়িতে। এতেও রেহাই পায়নি তাদের পরিবারের মা মেয়ে দুজনেই। পবিত্র জুমার দিনই মুসল্লিরা মসজিদে নামাজরত অবস্থাতে মেহেদী এবং তার মায়ের সরাসরি উপস্থিতিতে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে তিনি জানান। তিনি দাবি করেন, অচিরেই মেহেদির বাবা এবং তার মা সহ যেসব এজাহারভুক্ত আসামি রয়েছেন সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য। এ বিষয়ে চকরিয়া সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ খুনি মেহেদির ফাঁসির জোর দাবি জানাচ্ছেন, সাথে মামলাভুক্ত সকল আসামিদের গ্রেপ্তারেরও দাবি জানাচ্ছেন চকরিয়া থানা পুলিশের কঠোর হস্তক্ষেপের মধ্য দিয়ে। এ বিষয়ে চকরিয়া থানার ওসি শফিক আহমদ আলোকিত চকরিয়াকে জানান, মামলায় যে আটক হয়েছে তার সাথে যারা পলাতক রয়েছে সকল আসামিদের পর্যায়ক্রমে পুলিশের বিশেষ অভিযানের মধ্য দিয়ে গ্রেপ্তার করার বিষয়ে তিনি জোর বক্তব্য দেন। এ বিষয়ে তিনি জানান, তিনি একেবারে নবাগত চকরিয়া থানায় সদ্য যোগদানকারী অফিসার ইনচার্জ। বিষয়গুলো ভালোভাবে পর্যবেক্ষণ এবং আরও সুন্দর পরিপাটি করে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।